আজ মঙ্গলবার 11ই চৈত্র 2025 সালের 25শে মার্চ কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পাপমোচনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলেও এই মহামন্ত্রটি আপনারা 108 বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন খুবই ভালো। তারা আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর ব্রত কথা শ্রবণ করা এবং সঠিকভাবে নির্জলা থাকা এবং পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই বৈষ্ণবদের বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করতে হয়, পারণ মন্ত্র জপ করা, রাত্রি জাগরণ করা এবং মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করা, এগুলিও কিন্তু একাদশীর একটি পার্ট। যদি করতে পারেন তবেই কিন্তু একাদশীর প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে পারবেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপন গ্রহণ করবেন না। ধর্মীয় বা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আর মাত্র কয়েকদিন পরই কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। আর অলরেডি আপনাদের জন্য যে উইকলি rashifal আমরা চ্যানেলে আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে নেবেন, সেখানে কিছু ইঙ্গিত আমরা প্রদান আপনাদেরকে করেছি। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে আজ একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে হবে। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সময়ের কাজ সময়ে করুন। এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। আজ দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে পারেন, তবে দীর্ঘস্থায়ী লাভের জন্য অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আজ আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, ক্ষয়ক্ষতি বা চুরি কিন্তু হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। রোম্যান্টিক মুডেও আজ আপনারা থাকবেন। আজ আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র সম্পর্কে যত্নবান হন। কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, কিন্তু পরিবার গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।
আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টি চমৎকার কাটতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।